এই যে কিল চর ঘুষি, এই পুলিশের মানে একেবারে জন্তুর মতন করে খুবলে কামড়াচ্ছে, মারছে, কি বলবো, যা বলবো তাই কম। অভয়ার সময় পার্ট একটা পার্ট দেখেছি, আজকে আর একটা পার্ট দেখলাম।
সে কসবার ঘটনা একেবারে ঘিরে ধুমধুমার। চাকরি প্রার্থীদের এখন তকমা এসে জুটলো জঙ্গি, তারা নাকি জঙ্গি, পুলিশ নিয়ন্ত্রণ করার জন্য লাঠি চালিয়েছে, এমনটাই বলছেন তৃণমূল।
প্রথমত বলি যে জঙ্গি তারাই যারা এই কথাগুলোকে জঙ্গি বলছে, এই লড়াইটাকে জঙ্গি বলছে, জঙ্গি অ্যাকচুয়ালি তারা। কারণ আজকে যে কসবাতে যেভাবে পেটালো একেবারে জঙ্গির মতো করে, এই যারা মাস্টার মশাই না, না যে পুলিশ, তারা কার্যত একটা সরকারি জঙ্গির মতন করে তার এই যে প্রহারটা, এটা কিন্তু not only আজকে থেকে, এটা শুরু হয়েছে কবে? আমরা, আমি ব্যক্তিগতভাবে তো আছি, এবং আমরা যারা আজ দু তিন বছর ধরে রাস্তায় কতবার পুলিশের মার খেয়েছি, আমাদের ঠাঁই হয়েছে প্রিজন ভ্যান, দেখবেন আমাদের সন্তান যার নিয়েও অনেক সময় প্রিজন ভ্যানে উঠতে হয়েছে, এবং মিথ্যা মামলা, এইভাবে রিপ্রেশন, এই ব্রিটিশ সাম্রাজ্যবাদ ফেল এই তৃণমূল সরকারের আমলে, বুঝতে পেরেছেন? তা আমরা যারা এতদিন মার খেয়েছি তাদেরকে বলা, যেহেতু তারা আমরা সরকারিভাবে আমরা তখন চাকরিরত হতে পারিনি, because আমাদের চাকরিগুলো কালোবাজারি হয়েছে, আর এই চাকরিগুলো কালোবাজারি হয়েছে বলে যারা ম্যানিপুলেশনের পথ নিইনি তাদের কাজগুলো চলে গেল ওই ম্যানিপুলেটেডদের জন্য, যাদেরকে রক্ষা করছে বারংবার সরকার, মুখ্যমন্ত্রী বলুন, শিক্ষামন্ত্রী বলুন, যাই বলবো, এক কথায় মমতা ব্যানার্জির টিম, এক কথায়।
কিন্তু গুলি তো করেনি, সিপিএমের আমলে গুলি করেছিল, এখানে খালি শুধুমাত্র লাঠি এবং ধাক্কাধাক্কি হয়েছে।
এটা কারা বলছে? ওই ছাত্র যুব যারা এখন ইয়ে রয়েছে, অর্থাৎ তারা একটা, তাদেরকেই আমার একটা প্রশ্ন, যে আমলে বলছে গুলি চলেছে, সেই আমলেই আপনি বলুন কটা শিক্ষক চাকরিচ্যুত হয়েছে, সেই আমলে আপনারা বলুন কটা শিক্ষককে রাস্তায় ফেলে মেরেছে, সেই আমলে আপনি বলুন কতগুলো দুর্নীতির দায়ে আজ শিক্ষকরা ধর্মতলায় ধর্নাতলা কনভার্ট করেছে। এই প্রশ্নগুলো তাদের উদ্দেশ্যেই রইল। আর গুলি চলেছে কেন, কি বৃত্তান্ত, কোন ষড়যন্ত্রের প্রেক্ষিতে, তা আপনি তাপসী মালিকের বাবা সুন্দর করে বলে দিয়েছে। সুতরাং এই তাদের এই নোংরা আকচা আকচির মধ্যে যাওয়ার বিন্দু মাত্র আগ্রহ নেই। মূল ফোকাসে আমাদের থাকতে হবে, সেটা হলো প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির কারণে যারা ম্যানিপুলেশনের মাধ্যমে চাকরি পেয়েছে তাদের চাকরিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য যারা ম্যানিপুলেটেড নয় তাদেরকেও এই ট্র্যাপে ফেলেছে। কারণ ওএমআর শিট যদি মিরর কপি দেয়, কেন দেওয়া উচিত তো, এক জায়গায় আটকে যাচ্ছে। বলছে যে আপনারা দেখান, এসএসসি কে বারবারই বলেছে সেগ্রিগেট করে দিন যে এরা এরা ঠিকঠাক, সেটা করলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। সেটা করছে না কেন? সেটা করছে না ওই যারা ম্যানিপুলেটেড এর মাধ্যমে যে কোটি কোটি টাকা ওরা ওনারা ওই পার্থ চ্যাটার্জি তো একা না, তার গোটা টিম এই যে কাজটা করেছে চাকরি বিক্রি, সেইগুলোকে আড়াল করার জন্য। এটা ক্রিস্টাল ক্লিয়ার। কিন্তু সুমিত বাবু, আগামী দিনে এইভাবে যদি মারধর করে, আজকে যারা বঞ্চিত চাকরি প্রার্থী এবং যারা চাকরিচ্যুত, তারা যদি একযোগে রাস্তার দখল নেয়, যারা আজকে আমাদেরকে জঙ্গি জঙ্গি বলে কোড আনকোড অ্যাড্রেস করছেন, তারা সবকিছু ঠিকঠাক রাখতে পারবেন তো? প্রশ্ন রইল। আর এই বিষয়টাকে তারা আরো বেশি আরো বেশি নোংরামি করছে। তাদের উচিত ইমিডিয়েটলি ওএমআর শিট অরিজিনাল যে মিরর কপি সেটা বের করা। সেটা করলেই কারা কত নম্বর অ্যাকচুয়ালি পেয়েছে বেরিয়ে যাবে। সেটা না করে এই ধরনের অত্যাচার, এটা অত্যাচার, এইটা কিন্তু বরদাস্ত হবে না। আগামী দিন কিন্তু রাজপথ পুরো ঠিক ঠিক করবে, এটাই স্বাভাবিক।
কিন্তু সায়নী ঘোষ, তৃণমূল সাংসদ এবং যুবনেত্রী, তিনি কিন্তু বলছেন যে একেবারে মমতা ব্যানার্জিকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে এবং দু হাজার ছাব্বিশ সালের ভোটে মানুষ তার জবাব দেবে।
শুনুন, মমতা ব্যানার্জি কারোর ব্যক্তিগত শত্রু নয়, উনি একটা অ্যাডমিনিস্ট্রেটর। বরঞ্চ উল্টো বলবো, তারা বদনাম দিচ্ছে যারা কোড আনকোড যোগ্য চাকরি প্রার্থী প্রার্থী এবং যারা চাকরি হারা হয়েছে, যারা ম্যানিপুলেশনের মাধ্যম অবলম্বন করেনি, তাদেরকে আজকে ওই ম্যানিপুলেটেডদের মধ্যে ঠেলে দিচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার। সুতরাং উনি যা যে কথাই সাংসদ বলেছেন সেটা সর্বব্যই অসত্য। উনি ওনার ব্যক্তি স্বার্থ, ওনার পার্টির স্বার্থে উনি বলতেই পারেন, তা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কারণ যেটা সত্যি সেটাকে আপনি সুমিতবাবু কিভাবে অস্বীকার করবেন? সত্যি হলো এটাই, তারা আত্মস্বার্থে এই রাজনৈতিক দলটা, তারা করাপ্টেড, তারা এটাকে সরকারে একইভাবে ইনপুট করেছে।
দেখুন, আমি আমার মধ্যে যদি অপরাধ প্রবণতা থাকে, আমি যদি একটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় গিয়ে সেই প্রবণতাটাকে যদি আমি এক্সিকিউট করি, দুটো তো এক হবে না। একটা আমার ব্যক্তিগত পরিসর আর একটা হলো সমষ্টিগত পরিসর। তারা কি করলো, তৃণমূল দল তারা সরকারে গিয়ে তাদের যে এই যে কালচার, দুর্নীতির কালচার, সেইটা ওখানে ইনপুট করেছে। সেই কারণেই তো আজকে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা, এবং সেটা আপ্রাণ চেষ্টা করছে রক্ষা করার। আজ এই যে কিল, চর, ঘুষি, এই পুলিশের মানে একেবারে জন্তুর মতন করে খুবলে কামড়াচ্ছে, মারছে, কি বলবো, যা বলবো তাই কম।
একজন বলছেন গুলি করে দিলেও আমরা ঠিক আছে, আমাদের কিন্তু এইভাবে অত্যাচার করবেন না।
হুম এইটা কোথা থেকে বলে ভাবতে পারছেন? এটা আমি নিজে বলেন তো, আমি ব্যক্তিগতভাবে জানি, একটা ওর থেকে সত্যিকারের মনে হয় যেন মেরে ফেলুক, একটা কতটা হিংস্র হলে এরা খুবলে কামড়াতে পারে। তারপরে আবার জেল কাস্টডিতে পাঠায়, মিথ্যে মামলা দেয়, নন বেলেবল সেকশনে। অর্থাৎ এরা কোন নিচু জায়গায় নামতে পারে এবং কাদেরকে, আপনি বলছেন এরা না আমাদেরকে সত্যিকারের জঙ্গি হিসাবে ট্রিট করে। এখানে আজকের দিনে দাঁড়িয়ে আমার কোন রকম এই সরকার পক্ষের কাছে কোনো অ্যাপিল নেই। আমার আপনার মাধ্যমে সাধারণ সুস্থ জনমানসে এই আর্তি রয়েছে, আবেদন বলবো, অনুরোধ বলবো, প্লিজ আপনারা ঐক্যবদ্ধভাবে সকলে রাস্তায় আসুন, আমাদের সাথে আসুন। এই লড়াইটা ভাববেন না কোনো ইন্ডিভিজুয়াল লড়াই, এই লড়াইটা আপনাদেরও লড়াই, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা কোনো না কোনো বাড়ির সন্তান। তাহলে এই লড়াইটা কিন্তু, বা যার সন্তান এই ধরনের কাজের সাথে যুক্ত নয়, সে যদি ভাবে এটা আমার নয়, কোথাও গিয়ে সরলীকরণ হবে। কারণ যখন বুঝতে হবে আগুন ধরে দেবালয় কিন্তু বাঁচে না, যে জায়গায় চলে গেছে সর্বাত্মক প্রতিরোধ দরকার এবং এই সিস্টেমের এক কথায় সরানো দরকার। সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে, লড়াইয়ের মধ্য দিয়ে, প্রতিবাদ প্রতিরোধের মধ্য দিয়ে, এটাই সময়ের কথা।
এর মধ্যে কি এর মধ্যে কি এর মধ্যে কি এর মধ্যে কি তৃণমূলের যে রাস্তায় নামা, ধিক্কার মিছিল, এটা কতটা মানে আমি একেবারে পরিষ্কার যদি জানতে চাই, এটা কতটা মানায়?
হুম ওনারা মানানো বেমানান এ নিয়ে তো ওনারা ধার ধারে না। আপনারা ভুলে গেলেন অভয়ের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী বললেন নির্যাতিতার ফাঁসি চাই। কে নির্যাতিতার কার ফাঁসি চাই জানে, ভাবলাম ওটা স্লিপ অফ টাং। তারপরেও তারা, তিনি কয়েকজন অভিনেত্রী সব দলবল নিয়ে উনিও ফাঁসি চাই ফাঁসি চাই, কেউ কেউ আবার এনকাউন্টার চাই। এ ডায়লগ আমাদের শোনা আছে।
অতএব এই নাট্য মঞ্চস্থ হচ্ছে আগাগোড়া, অতএব তারই একটা পার্ট, ওই পার্ট ওয়ান পার্ট টু এরকম থাকে না। অভয়ার সময় পার্ট একটা পার্ট দেখেছি, আজকে আর একটা পার্ট দেখলাম। আর যখনই এরকম কিছু হবে সবসময় বিরোধী পক্ষের দোষ। আমি জানি না কোন রাজনৈতিক দল চাকরি দেয় কিনা, চাকরি অ্যাড দেয় সরকার, যোগ্যতা অনুসারে কর্মসংস্থান অনুসারে, মানে তার যোগ্যতার ভিত্তিতে সে চাকরি পায়। যদি সে কোয়ালিফাই না করতে পারে পরবর্তী চাকরি পরীক্ষায় সে আবার অ্যাপিল করে। কিন্তু এই আমলে আমরা একটা জিনিস দেখলাম যে না, এরা ভাবে দল দেয়, এরা যদি কোনো ধরুন অনুদান হচ্ছে বলবে কি তৃণমূল দল দিচ্ছে, এই পশ্চিমবঙ্গ সরকার কিছু দেয় না, সবই দল দেয়। আবার এই যে চাকরি, ওই জন্য তাদের মধ্যে তো ওই দল ব্যাপারটা রয়েছে, বুঝেছেন? ওই জন্য যখন চাকরিচ্যুত হচ্ছে তখনই তখন বিরোধী দলগুলো বলছে চাকরি খেয়ে নিচ্ছে। এইটা কিন্তু একবারও বলছে না যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, প্রতিষ্ঠানে বসে চাকরি বিক্রি হয়েছে, সেটা প্রকাশিত হয়েছে, প্রমাণ প্রমাণিত হয়েছে। শুধু যে ইডি দেখেছে এত ধরনের আর্থিক দুর্নীতি, সিবিআই দেখেছে এত ম্যাল প্র্যাকটিস হয়েছে, এত এত মানে যারা অযোগ্যরা চাকরি করছে, সেটা কিন্তু বলছে না। সেটা কি বলছে? ওই বিরোধী দলের ঘাড়ে দিয়ে দিচ্ছে। অর্থাৎ আমাদের কাছে এটা ক্রিস্টাল ক্লিয়ার যে এই রাজনৈতিক দলটি তারা সরকারে আছে, তারা কোথাও গিয়ে ভুলে গেছে যে ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে তাদের দলীয় কালচার ওখানে ইনপুট করলে হবে না। সেখানে যেমন যেমন রুলস অ্যান্ড রেগুলেশন মিলে সরকার চালাতে হবে। আমাদের ভুল হয়েছে, আমরা হয়তো সিদ্ধান্ত ভুল করেছি, তার পেনাল্টি আমাদের দিতে হচ্ছে। অতএব শুধরানোর দায়িত্বটাও আমাদের। মানুষকে আরো সজাগ হতে হবে। আমরা যদি এর সঠিক উত্তর না দিই, আপনি যেটা বলছেন যে ওই সাংসদ বলেছে ছাব্বিশের নির্বাচনে জবাব দেবে, নিশ্চয়ই আমাদের এর যথাযথ জবাব দেয়া উচিত। যদি আমরা ঠিকঠাক জবাব না দিই তাহলে এই দায় কিন্তু আমরাও এড়াতে পারবো না। শুধু রাজনৈতিক দলের দোষ দিলে হবে না, আত্মমূল্যায়ন, আত্মসমীক্ষারও প্রয়োজন আছে।